আজ আঠারোই জুলাই গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাহসী ভূমিকার স্মরণে প্রথমবারের মতো পালিত হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস। মুজিববাদ শেষ না হওয়া পর্যন্ত এনসিপির লড়াই চলবে, মুন্সিগঞ্জে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। গোপালগঞ্জে জারি করা কারফিউর সময়সীমা বৃদ্ধি তিন ঘন্টা শিথিল করে চলবে বেলা দুইটা থেকে অনির্দিষ্টকাল পর্যন্ত। জুলাই আগস্ট আহত শহীদদের আত্মত্যাগের সম্মানে ঢাকা ও চট্টগ্রামে অনুষ্ঠিত হল প্রতীকী ম্যারাথন। জুলাই ফাউন্ডেশনের তহবিল সংগ্রহের জন্য খুব শীঘ্রই বড় আকারের ম্যারাথন আয়োজন করা হবে বললেন যুব ক্রীড়া উপদেষ্টা। গাজা ইসরায়েলি হামলায় আরও ছাপ্পান্ন ফিলিস্তিনির প্রাণহানি, যুদ্ধে ইসরায়েলি সেনাদের আত্মহত্যার সংখ্যা বাড়ছে। এবং জয় দিয়ে দক্ষিণ আফ্রিকা সফর শুরু বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আজ আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাহসী ভূমিকার স্মরণে এবার প্রথমবারের মতো পালিত হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস। দুই হাজার চব্বিশ সালের এই দিনে ফ্যাসিস্ট শেখ হাসিনার একনায়কতন্ত্র, ডিজিটাল দমন ও ছাত্র অধিকার হরণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ। East West, North South, BRAC, U I U, Daffodil State University সহ প্রায় সব বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে গড়ে তুলেছিল এক ব্যতিক্রমী প্রতিরোধ। আজ সেই প্রতিরোধের বর্ষপূর্তিতে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পালিত হল জুলাই স্মরণ সভা। স্মরণ সভা উপলক্ষে একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। প্রামাণ্যচিত্রে জুলাই আহত ও শহীদ পরিবারের শোক ও স্বপ্নগাথার আত্মকাহিনী স্মৃতিচারণ করা হয়। রাজধানীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী কর্মসূচিতে জুলাই গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট বিভিন্ন প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। শিক্ষার্থীরা জানিয়েছে, দুই হাজার চব্বিশের সেই আন্দোলন শুধু শেখ হাসিনার পতনই ঘটায়নি, বরং নতুন প্রজন্মের মধ্যে স্বাধীনতার বাস্তব চেতনা ছড়িয়ে দিয়েছে। তারা চান একটি মুক্ত, বৈষম্যহীন এবং গঠনমূলক শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করতে। এদিকে প্রতিরোধ দিবস উপলক্ষে রাজধানীর হাতিরঝিল অ্যাম্পিথিয়েটারে সন্ধ্যা ছয়টা থেকে শুরু হবে এক ব্যতিক্রমী অনুষ্ঠান। জানা গেছে, এদিনের কর্মসূচিতে থাকবে প্রামাণ্যচিত্র প্রদর্শন ও বিশেষ সঙ্গীত পরিবেশনা। পুরো অনুষ্ঠানটির বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে ড্রোন শো, যা আয়োজনের ভিজুয়াল অভিজ্ঞতায় নতুন মাত্রা যোগ করবে। রাষ্ট্রীয় স্থাপনায় হামলাসহ সহিংসতার মিথ্যা বয়ান তৈরি করে জুলাই আন্দোলনকে স্তব্ধ করার অপচেষ্টায় লিপ্ত যখন স্বৈরাচারী সরকার, তখনই মাঠে নামে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে ঘটে যাওয়া গণ আন্দোলন কেবল রাজনৈতিক প্রেক্ষাপটেই নয়, তরুণ প্রজন্মের সজাগ ও সোচ্চার অংশগ্রহণের কারণেও বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই আন্দোলনে দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাহসী, সংগঠিত এবং কার্যকর ভূমিকা রেখে জনসচেতনতাকে নতুন মাত্রায় নিয়ে যান। বিস্তারিত স্বপ্নাথ স্মৃতির প্রতিবেদনে।
চব্বিশে জুলাই অভ্যুত্থান দেশের বৈষম্য বিরোধী আন্দোলন দমনে স্বৈরাচার নির্মম দমন নিপীড়ন ও গণহত্যা যখন বিভীষিকার পর্যায়ে চলে যায়, তখন রাজপথে সবচেয়ে সংগঠিত ও কৌশলী অবস্থান নেয় দেশের বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের হাতে ছিল প্ল্যাকার্ড, মুখে ছিল প্রতিবাদ, আর হৃদয়ে ছিল পরিবর্তনের আকাঙ্ক্ষা। শুধুমাত্র ফেসবুক পোস্ট নয়, সরাসরি রাজপথে থেকে তারা আন্দোলনকে বেগবান করেছেন। রাজধানীর উত্তরা, বাড্ডা, রামপুরা, বনশ্রী সহ বিভিন্ন এলাকায় এসব শিক্ষার্থীদের অকুতোভয় অবস্থান ফ্যাসিবাদের পতনে যুগান্তকারী ভূমিকা রাখে।
যখন এক পর্যায়ে তৎকালীন সরকারের এই নির্মম হত্যাযজ্ঞ অত্যাচার থামানো সম্ভব হচ্ছিল না, তখন আমাদের সুশীল সমাজ ও সাধারণ নাগরিকরাও আমাদের মতন সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন। এভাবেই সংগঠিত হয়েছিল জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ।
আমি যখন দেখলাম আমার ভাই বোনদের উপর নির্যাতন চালানো হচ্ছে, নিপীড়ন চালানো হচ্ছে এবং হত্যা করা হচ্ছে, তখন আমি নিজেও রাস্তাতে নেমে যাই, আন্দোলনে যোগ দিই এবং আমার চারপাশে আমার বন্ধু বান্ধব যারাই থাকে সবাইকে নিয়ে আমি এই আন্দোলনে নেমে যাই।
North South, BRAC, Independent, Daffodil, U I U সহ দেশের বিভিন্ন প্রান্তের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে কর্মসূচিতে অংশ নেন। তারা মানববন্ধন, প্রতিবাদ মিছিল, ক্যাম্পাস ভিত্তিক আলোচনার মাধ্যমে জনমত তৈরি করেন। পুলিশ র্যাবের বন্দুকের নলের সামনে আবু সাইদ মুগ্ধদের মতো বুক চিতিয়ে দাঁড়ায় এসব শিক্ষার্থীরা।
আমরা চাইনি যে আন্দোলনটা বন্ধ হোক বা আমাদের এই দাবিটা যেন পূরণ হয়। তো সেই জায়গা থেকে আমরা বাংলাদেশের সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ষোলোই জুলাই আমরা সারা বাংলাদেশে একত্রে হয়ে আন্দোলন করি এবং এই আন্দোলনটাকে বেগবান করি। এই এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা মনে করি যে এই গণঅভ্যুত্থান হয়েছে, সরকার পতন হয়েছে, আমরা স্বৈরশাসক মুক্ত হয়েছে।
ঢাকায় সরকারি বিশ্ববিদ্যালয়ের হলগুলো যখন বন্ধ করে দেওয়া হচ্ছিল এবং একের পর এক শিক্ষার্থীরা আটক হচ্ছিল, তখন আমরা দেখতে পাই যে আন্দোলনে একটা স্থিরতা নেমে আসে। ঠিক একই সময় ঢাকার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মাঠে নামে। তাদের অংশগ্রহণে আন্দোলন আবার পুনরায় হচ্ছে প্রাণ ফিরে পায়।
শিক্ষার্থীদের কণ্ঠে ছিল সাহস, কিন্তু প্রতিক্রিয়াও এসেছিল নির্মমভাবে। একাধিক শিক্ষার্থী হয়রানির শিকার হন, কারো বিরুদ্ধে মামলা হয়, কেউ কেউ নিরাপত্তা হুমকির মুখে পড়েন, তবুও কেউ পিছপা হননি।
পুলিশকে কিংবা আইন শৃঙ্খলা বাহিনীকে যারা তারা যেভাবে প্রোটেস্ট করেছিল সে সময়, সেটি একেবারে অন্যরকম সাহসিকতাপূর্ণ একটা বিষয় ছিল। কেননা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে আন্দোলনটা শুরু হয়েছিল সেখানে কিন্তু গুটি কয়েক ফেস পরিচিত লোকজন ছিল, যাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী ধরে ধরে তাদেরকে আটক, অ্যারেস্ট করা বা তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করতে পেরেছিল। কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন দলে দলে বের হয়ে আসলো তখন কিন্তু সেটাকে আটকে রাখার মতো পরিস্থিতি আর তৈরি হয়নি এবং তারা আন্দোলনটাকে টিকিয়ে রাখার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে।
এই তরুণ শিক্ষার্থীরা শুধু রাজনীতি নয়, গণতন্ত্র চর্চার সংস্কৃতিতেই পরিবর্তনের বার্তা দিয়েছেন। তাদের অংশগ্রহণ প্রমাণ করে যুব সমাজ যদি সচেতন হয়, পরিবর্তন শুধু সম্ভবই নয়, অবশ্যম্ভাবী। Shabna Smriti, B T V news, Dhaka.
দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশ এক নজিরবিহীন পরিস্থিতির মুখোমুখি হয়। ফ্যাসিস্ট হাসিনা সরকার গত বছরের এই দিনে আন্দোলন নিয়ন্ত্রণে আনতে সারা দেশে একযোগে বন্ধ করে দেয় মোবাইল ও ব্রডব্যান্ড ইন্টারনেট। মুহূর্তেই বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে দেশের কোটি কোটি মানুষ। তথ্য প্রবাহ, শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা, ব্যবসা প্রতিটি খাত পড়ে চরম বিপর্যয়। আন্দোলন নাকি জনগণের কণ্ঠকে নিয়ন্ত্রণ? ইন্টারনেট ব্ল্যাকআউট নিয়ে বিটিভির সাথে খোলামেলা কথা বলেছেন জেনজির প্রতিনিধিরা। এবারে ইন্টারনেট শাটডাউন নিয়ে ইউসুফ আলীর ক্যামেরায় থাকছে গোলাম মর্তুজার বিশেষ প্রতিবেদন।
কখনো তার পুড়ে যেয়ে ইন্টারনেট বন্ধের গল্প,
তারগুলো পুড়িয়ে দিয়েছে এবং পাওয়ার এবং ইন্টারনেট সহ পুরো ব্যবস্থাটাই সেই সময় বিচ্ছিন্ন হয়ে যায় এবং আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
কখনো বা আবার আপনা আপনি ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ার গল্প।
আমরা ইন্টারনেট সারা দেশে বন্ধ করিনি। ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল অধিকাংশ জায়গায় যখন এই ডেটা সেন্টার তিনটা নন ফাংশনাল হয়েছে।
এ যেন রেডিওতে চলা ভূত এফএম এর সাপ্তাহিক পর্ব, যার পরতে পরতে রহস্য আর নাটকীয়তা। জুলাই আন্দোলনে কোটি কণ্ঠে যখন সোচ্চার ছিল রাজপথ, তখন সেই একই কণ্ঠ প্রতিধ্বনিত হচ্ছিল কোটি মানুষের স্ক্রিনে। সামাজিক যোগাযোগ মাধ্যম হয়ে উঠেছিল এই প্রজন্মের প্রতিবাদ মশাল। দেশের গণ্ডি পেরিয়ে প্রবাসেও পৌঁছে গিয়েছিল তার উত্তাপ। ঠিক সেই সময় আঠারোই জুলাই এক ঝটকায় বন্ধ করে দেয়া হয় দেশের মোবাইল ও ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ। বিশ্বজুড়ে ইন্টারনেট পর্যবেক্ষণকারী সংস্থা ওপেন অবজারভেটরি নেটওয়ার্ক ইন্টারফারেন্সের তথ্য মতে, এই শাটডাউনের সময় দেশে প্রায় আটাশি থেকে নব্বই শতাংশ ইন্টারনেট ট্রাফিক মুহূর্তেই উধাও হয়ে যায়। সত্যকে অস্বীকার করার একটি ট্রাম্প কার্ড আবিষ্কার করেছিল পতিত আওয়ামী সরকারের আইসিটি মন্ত্রণালয়। সেই কার্ডের নাম গুজব কার্ড। আন্দোলনের ময়দান যখন উত্তপ্ত, সে সময় একে সন্ত্রাসী কার্যক্রম বলে আখ্যা দেয় আওয়ামী বাহিনী। এই আন্দোলনে তাদের দলীয় অপকর্ম ঢাকতে প্রতিটা সত্য সংবাদকে গুজব বলে উড়িয়ে দেয় তারা। এই তথাকথিত গুজব রোধে ইন্টারনেট বন্ধের ফলে স্থবির হয়ে যায় দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ খাত।
মানে আমরা বাইরের ক্লায়েন্টদের সাথে কাজ করে আমাদের কিন্তু কোনো হার্ডওয়্যার নেই, সব কিছু সার্ভারের মধ্যে করা হয়। সো ওই জায়গাটার মধ্যে থেকে আমাদের কি মানে নানানভাবে ওদের থেকে পেমেন্ট নেওয়া, তারপরে তখন কাজ সাবমিট করা, হাফ করে ফেল রেখে দেওয়া বা পুরোপুরি মানে কোনোটাই ফুলফিল করতে পারিনি। ইভেন আমরা হিউজ লেভেলের ক্লায়েন্ট হারাই ফেলি।
এক বছর পেরিয়ে গেলেও সেই ক্ষতিপূরণ গুনতে হচ্ছে এখনো। এমন লাখ লাখ উদাহরণ আমাদের আশপাশে ছড়িয়ে আছে।
আর বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো।
কথা রেখেছিলেন স্বৈরাচারী শেখ হাসিনা। সব বন্ধ করে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর লেলিয়ে দিয়েছিলেন তার পোষা হেলমেট বাহিনীকে। নিরস্ত্র শিক্ষার্থীদের উপর অবৈধ অস্ত্র আর বোমা বারুদ নিয়ে হামলা চালানোর খবর যেন বিশ্ব মিডিয়ায় ছড়িয়ে না পড়ে, তাই ইন্টারনেট বন্ধ করে বসে থাকেন তারা। তাদের ধারণা ছিল সোশ্যাল মিডিয়া থাকলেই মানুষ প্রতিবাদ করবে। তাতে কি আসলেই থেমে গিয়েছিল আন্দোলন? জেনজিরা জানান, এমন ইন্টারনেট ব্ল্যাকআউট বরং তাদের দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে ফিরতে উদ্বুদ্ধ করেছে।
তৎকালীন তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী পলকের কথা শুনেই মনে হচ্ছিল যে এই জেনারেশনটা মূর্খ। উনি একের পর এক মিথ্যা কাহিনী বানিয়ে জনগণের সামনে পেশ করতে চেয়েছিলেন, যার কারণ হিসেবে আমাদের বাক স্বাধীনতা তিনি কেড়ে নিতে চেয়েছিলেন, যার ফলাফল আপনারা আজকেই দেখতে পাচ্ছেন। তাই আমরা ভবিষ্যৎ যত মন্ত্রী প্রতিমন্ত্রী আসবেন তাদেরকে আমরা বলতে চাই, যদি এরকম সিচুয়েশন আবার হয় আমরা সেটা উৎখাত করতে সবসময় রেডি থাকবো।
আর নেট বন্ধ করে দেওয়ার কারণে ও শিক্ষার্থীদের উপর যে অত্যাচার করা হয়েছে সেটার খবর যেন বাইরে প্রকাশ না হয় সেটার একটা প্রচারণা চালিয়েছে, কিন্তু আমরা কেউ থেমে থাকিনি।
সব থেকে বেশি কাজ করেছে আমাদের প্রবাসী ভাইরা। তারা যখন দেশের যোগাযোগ করতে পারতেছে না, কন্টিনিউয়াসলি পাঁচ দিনের উপরে ইন্টারনেট শাটডাউন ছিল, কারফিউ ছিল, তারা ধরেই নিচ্ছে যে দেশের অবস্থা কন্ডিশনটা ভালো না, তো তারাই মিডিয়াতে প্রচারণা চালাচ্ছে। তারা অনেক বেশি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিল।
ইন্টারনেট শাটডাউনের কারণে বিদেশি মিডিয়া, মানবাধিকার সংস্থা, এমনকি কূটনৈতিক প্রতিনিধিরাও জানতে পারেনি সে সময়কার আন্দোলনের প্রকৃত চিত্র। Amnesty International Human Rights Watch থেকে স্পষ্টভাবে বলা হয়, এটি মৌলিক অধিকার ও তথ্য প্রবাহের ভয়ঙ্কর লঙ্ঘন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় এবং সবচেয়ে নাটকীয় ইন্টারনেট ব্ল্যাকআউটের ঘটনার স্মরণে আজ দেশের সকল মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীরা এক জিবি ফ্রি ইন্টারনেট পাবেন, যা ভার্চুয়াল ওয়ার্ল্ডে তাদের মন খুলে মত প্রকাশের সুযোগ করে দেবে।
আন্দোলন দমনে প্রযুক্তি ও ইন্টারনেট ব্যবহারের নিয়ন্ত্রণের এই ঘটনা বাংলাদেশের ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে থাকবে। ভবিষ্যতে এমন পরিস্থিতি এলে ফ্যাসিস্ট সরকারের মতো জনগণের বাক স্বাধীনতা নিয়ন্ত্রণ না করে গণতন্ত্রের পথে যেন হাঁটে সরকার, এমনটাই চাওয়া জেনজি সহ সকল শ্রেণীর ইন্টারনেট ব্যবহারকারীদের। Golam Mortuza, B T V news, Dhaka.
আঠারোই জুলাই দুই হাজার চব্বিশে ইন্টারনেট শাটডাউনের প্রতিবাদে এবং জুলাই গণ অভ্যুত্থান দিবস পালনের অংশ হিসেবে আজ থেকে পাঁচ দিন মেয়াদে দেশের সব গ্রাহক বিনামূল্যে এক জিবি ইন্টারনেট ডেটা পাচ্ছেন। আঠারোই জুলাই দেশের সব অপারেটরকে বিনামূল্যে গ্রাহকদের এক জিবি ইন্টারনেট দেওয়া যায় কিনা সে বিষয়ে বিটিআরসি একটি প্রস্তাব দেয় মোবাইল ফোন অপারেটরদের। দেশের সব মোবাইল অপারেটর স্বপ্রণোদিত হয়ে এই উদ্যোগে সাড়া দিয়ে নিজ নিজ গ্রাহকদের বিনামূল্যে পাঁচ দিন মেয়াদে এক জিবি ইন্টারনেট ডেটা ফ্রি দিচ্ছে। বিটিআরসির নির্দেশনায় অপারেটররা গ্রাহকদের ফ্রি ডেটা দেওয়ার বিষয়টি আগেই এস এম এস এর মাধ্যমে অবহিত করে। আজ থেকে পাঁচ দিন মেয়াদে এক জিবি ফ্রি ইন্টারনেট ডেটা পেতে নিজ নিজ মোবাইল অপারেটরের নির্ধারিত কোড ডায়াল করতে হবে গ্রাহকদের। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের সতেরোই জুলাই রাতে মুঠোফোন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। পরদিন আঠারোই জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেটও বন্ধ করে দেওয়া হয়। ফলে দেশ পুরোপুরি ইন্টারনেটবিহীন হয়ে পড়ে। সেই বিষয়টিকে মাথায় রেখেই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে গ্রাহকদের বিনামূল্যে এক জিবি ইন্টারনেট ডেটা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দুই হাজার চব্বিশের জুন জুলাই আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময় রেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
দু হাজার চব্বিশের এদিন আওয়ামী নির্যাতন ও বর্বরতার বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তোলে দেশবাসী। শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ নাগরিকদের আন্দোলনে অংশগ্রহণ বৃদ্ধি পায়। রক্তাক্ত এই দিনে সারা দেশে সংঘর্ষ ও হামলায় অন্তত উনত্রিশ জন নিহত হন।
এ হত্যাযজ্ঞের মাঝে আইনমন্ত্রীর আলোচনার প্রস্তাব নাকচ করে আন্দোলনকারী শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অন্যদিকে বিটিভি ভবন, সেতু ভবন, মেট্রো রেল ও অন্যান্য ভবনে অগ্নিসংযোগের ঘটনা ঘটে এদিন। শিক্ষার্থী হত্যার প্রতিবাদে চব্বিশের এদিন সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। সরকারি বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দিলে ক্যাম্পাসগুলো স্থবির হয়ে পড়ে, আন্দোলন ছড়িয়ে পড়ে জনপদগুলোতে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এদিন আন্দোলনের মূল দায়িত্ব গ্রহণ করে। যাদের এতদিন রাজনীতি বিমুখ মনে করা হয়েছিল, তারাই জাতির এ সংকটে ত্রাতার মতো হাজির হয়।
আমাদের যে ভাইদের মারা হয়েছে, আমাদের যে অত্যাচার করা হয়েছে, যারা করছে তাদের সুষ্ঠু বিচার চাই।
বাড্ডা, রামপুরা, মিরপুর ও উত্তরায় অভাবনীয় প্রতিরোধ গড়ে তোলে তারা। তাদেরই ভূমিকা সাহস যোগায় আর সবাইকে। মানুষ নেমে আসে রাস্তায়, মোড়ে মোড়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে যায় তারা।
সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল আমরা মনে করছি যে আঠারোই জুলাই, যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে আসে এবং কোনো ধরনের স্বার্থ ছাড়াই এরা বুক পেতে দেয় এবং রক্ত ঝরায়, এবং এর মধ্যে দিয়ে জাতি আরও অনেক বেশি সাহস পায় যে না, এই ফ্যাসিস্টকে হটাইতে হবে।
কমপ্লিট শাটডাউনে সারা দেশ কার্যত অচল হয়ে পড়ে। যাত্রাবাড়ি এলাকার বিস্তৃত জায়গা প্রতিরোধ দুর্গ হয়ে ওঠে ছাত্র জনতার। টোল প্লাজায় আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধরা। পুলিশের সঙ্গে সংঘর্ষে এদিন এখান থেকে প্রাণহানির খবর আসতে থাকে। এদিন থেকেই আওয়ামী সন্ত্রাসীদের রাজপথে জবাব দিতে শুরু করে জনতা। মিরপুরে আওয়ামী লীগের সমাবেশ পণ্ড হয়ে যায় ছাত্র জনতার ঢলে। যাত্রাবাড়িতে আগুনে পড়ে আওয়ামী লীগের কার্যালয়। পুরো রাজধানী পরিণত হয় রণক্ষেত্রে। যাত্রাবাড়ি, কাজলা, শনির আখড়া, বাড্ডা, কুড়িল বিশ্ব রোড, উত্তরা, মিরপুর সহ বিভিন্ন এলাকায় দিন থেকে রাত পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ চলে। উত্তরায় যুদ্ধক্ষেত্রের মতো পরিস্থিতিতে আধুনিক অস্ত্রের মুখে সাধারণ জনতা দুঃসাহসিক প্রতিরোধ গড়ে তোলে। পুলিশের গুলিতে শাহাদাতের পানি পান করে মুগ্ধসহ অনেক তাজা প্রাণ। রেসিডেন্সিয়াল কলেজের শিক্ষার্থী ফারহান জীবন বিলিয়ে দেন নতুন বাংলাদেশের স্বপ্নে। সাভারে শিক্ষার্থীদের আন্দোলনে হামলা চালিয়ে আওয়ামী হায়নারা এমআইএসটির শিক্ষার্থীর প্রাণ কেড়ে নেয়। বাড্ডা, রামপুরায়ও শহীদ হন বেশ কয়েকজন।
যখন আমি এই ভিডিও রেকর্ড করছি তখনও আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছেন, তাদেরকে গুলি করা হচ্ছে। আমরা জানতে পেরেছি একজন আহত শিক্ষার্থীকে যে অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল সেই অ্যাম্বুলেন্সের ড্রাইভারকেও গুলি করে মারা হয়েছে। শিক্ষার্থীরা এক ঘোর অমানিসার সময় পার করছে। আমরা জানি না আমাদের মধ্যে কতজন জীবিত থাকবে শেষ পর্যন্ত। আমরা যারা আন্দোলনের সমন্বয় করছি তাদেরকেও পালিয়ে বেড়াতে হচ্ছে, তাদেরকেও খোঁজা হচ্ছে অ্যারেস্ট করার জন্য কিংবা গুম করার জন্য।
চট্টগ্রামেও তুমুল সংঘর্ষ হয়। জেলায় জেলায় মুক্তিকামী মানুষ জীবনের মায়া ছেড়ে রাস্তায় নেমে আসে। হল ছাড়ার নির্দেশ অমান্য করে শক্ত প্রতিবাদী অবস্থান নেয় বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নৃশংসতা ও বর্বরতার খবর গোপন রাখতে রাত নয়টার দিকে দেশে সম্পূর্ণ ইন্টারনেট ব্ল্যাকআউট করে আওয়ামী সরকার। Iqbal Farhad, B T V news.
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এনসিপিকে হামলা মামলা দিয়ে দমন করা যাবে না। তিনি বলেন, দেশ বিনির্মাণের সামনে আরেকটি লড়াই আসছে, সেই লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন তারা। মুজিববাদ শেষ না হওয়া পর্যন্ত এনসিপির লড়াই চলবে বলেও বক্তব্যে উল্লেখ করেন নাহিদ ইসলাম। আজ দুপুরে মুন্সিগঞ্জে জুলাই পদযাত্রায় এসব কথা বলেন তিনি। এ সময় তিনি প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিতের দাবিও জানান। পদযাত্রায় এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, গোপালগঞ্জের সশস্ত্র সন্ত্রাসীদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে, হাসিনাকে দেশে এনে বিচার করতে হবে। এ সময় ফ্যাসিস্ট শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি দাবি করেন এনসিপির উত্তরাঞ্চলের এই মুখ্য সংগঠক। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, বাংলাদেশকে নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, সংস্কার কোনো দলের পক্ষে নয়, এটি বাংলাদেশের পক্ষে। গোপালগঞ্জে জারি করা কারফিউর সময়সীমা বৃদ্ধি করে আজ বেলা এগারোটা পর্যন্ত এবং তিন ঘন্টা শিথিল করে দুপুর দুইটা থেকে অনির্দিষ্টকাল পর্যন্ত মেয়াদ বাড়ানো হয়েছে। এদিকে আজ সকাল থেকে গোপালগঞ্জ শহর ও আশপাশের এলাকায় যানবাহনের স্বাভাবিক চলাচল দেখা গেছে। সকাল থেকেই আন্তজেলা বাস চলাচল শুরু করে। গতকালের তুলনায় আজ সড়কে মানুষ বেশি দেখা গেছে। বুধবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালায়। বাজারে ডিম ও মরিচের দাম কমে এসেছে। বাড়তির দিকে সবজি, পেঁয়াজ, মুরগির দর। তবে বেশিরভাগ পণ্য আগের দামেই বিক্রি হচ্ছে। শাহিদ জাহিদের প্রতিবেদন।
পেঁয়াজ নিয়ে অনেকটা সময় ধরেই স্বস্তিতে ছিলেন ক্রেতা সাধারণ। গত কোরবানি ঈদেও পেঁয়াজের দাম ছিল স্থিতিশীল, কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকায় স্থির পেঁয়াজ হঠাৎ করেই বাড়তি ধারায় দুই তিন দিন ধরে।
গ্যাসের সপ্তাহে চিচিংটা কিনছি চল্লিশ টাকা হাফ কেজি, এই সপ্তাহে কিনছি পঞ্চাশ টাকা চিচিংটা, এই আর কি দাম বেড়ে গেছে। হ্যাঁ, ওই যে পেঁয়াজ কিনছি হাফ কেজি তিরিশ টাকা, গ্যাসের সপ্তাহে কিনছি ধরেন পঁচিশ টাকা।
বেড়েছে ব্রয়লার মুরগির দাম। সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি দশ থেকে বিশ টাকা বেশিতে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। বিক্রেতারা বলছেন, সরবরাহ কিছুটা কম থাকায় বেড়েছে দাম। তবে ব্রয়লার মুরগির দাম বাড়লেও কমেছে ডিমের দর। গেল সপ্তাহে বেড়ে যাওয়া ব্রয়লার মুরগির ডজন প্রতি ডিমের দাম পাঁচ থেকে দশ টাকা কমে বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকায়। অন্যদিকে এখনও বেশি দামেই বিক্রি হচ্ছে কাঁচামরিচ। এদিকে টানা বৃষ্টির প্রভাবে সবজির সরবরাহ পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় অনেক সবজি এখনও বাড়তি দরেই বিক্রি হচ্ছে। কিছু কিছু পণ্যমূল্য কিছুটা হলেও সহনীয় পর্যায়ে আসায় স্বস্তি জানাচ্ছেন কোনো কোনো ক্রেতা।
আগের মতো বলতে না, কিছু তো বাড়ছে, মানে অতটা না আর কি। তো সবসময় সবজি ওটা হাতের নাগালের মধ্যে।
না, এবছর সংকট নাই, এবছর একবার ফ্রি, সবকিছু মোটামুটি পাওয়া যায়, যা চাহিদা আছে সবকিছু পাওয়া যাইতেছে।
তাগিদ উঠেছে স্বাভাবিক বাজারের স্বার্থে প্রয়োজনীয় পদক্ষেপ বহাল রাখার। Shahed Zahidi, B T V news, Dhaka.
বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, বর্তমান অর্থনীতির সমস্যাগুলো মোকাবেলা করে অর্থনীতিকে স্থিতিশীল করতে এবং টেকসই প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্যে কাজ করছে অন্তর্বর্তী সরকার। আজ রাজধানীর একটি হোটেলে the Institute of Cost and Management Accountants of Bangladesh I C M A B এর উদ্যোগে দিনব্যাপী সাফা ইন্টারন্যাশনাল কনফারেন্স অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। সম্মেলনের প্রতিপাদ্য ছিল reform, reskill, reimagine the future of Bangladesh economy. সম্মেলনে শিল্প মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান, ফিনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাজ্জাদ হোসেন ভুইয়া, সাফায়ের প্রেসিডেন্ট আশফাক ইউসুফ তোলা, আইসিএমএবি এর প্রেসিডেন্ট মাহতাবুদ্দিন আহমেদ সহ সার্কভুক্ত দেশসমূহের প্রায় ছয় শতাধিক পেশাদার হিসাববিদ, অর্থনীতিবিদ, কর্পোরেট লিডার ও ব্যবসায়ী নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, বেসরকারি খাত এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টায় দেশের অর্থনীতিকে একটি নতুন পথে চালিত করা সম্ভব। এই কার্যক্রম সফলভাবে বাস্তবায়িত করা গেলে একটি সমৃদ্ধ ও টেকসই ভবিষ্যৎ অর্থনীতি অর্জন করা সম্ভব হবে। এবারে আন্তর্জাতিক সংবাদ।